বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আলোচনার বিষয় এখন জাতীয় নির্বাচন। মাননীয় প্রধান উপদেষ্টার একটি সুনির্দিষ্ট নির্বাচনী রুটম্যাপ, অর্থাৎ ফেব্রুয়ারির ৮ তারিখ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং মাহে রমজানের আগেই এই বাংলাদেশের মানুষ নতুন একটি সরকার এবং সংসদে নতুন প্রধানমন্ত্রী বা সরকার আসতে যাচ্ছে। সেই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ এখন বিভিন্ন রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনে অংশগ্রহণ করবে, আবার কেউ কেউ আছে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছে। জানি না শেষ পর্যন্ত তারা কোন অবস্থানে থাকে। বিশেষ করে জামায়াতে ইসলাম এই মুহূর্তে সবচেয়ে আলোচনার বিষয়, কারণ হচ্ছে যে এই দলটি স্বাধীনতার পরে বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে সবচেয়ে ভালো অবস্থানে আছে। ইসলামী আন্দোলন, ইসলামী দলগুলো নির্বাচনে মোড় ঘুরিয়ে দিতে পারে এরকম একটি সম্ভাবনা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে। অন্যদিকে সবচেয়ে বৃহত্তর রাজনৈতিক দলগুলোর একটি হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। তারাও নির্বাচনের উৎসবে আমেজে তারাও মোটামুটি কাজকর্ম শুরু করেছে। বাস্তবতা হচ্ছে যে আবার কোনো কোনো বিশ্লেষকদের মতে যে পূর্বে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিভিন্ন রকমের তারিখ দিলেও বাস্তবে তিনি সেই নির্বাচনের তারিখ নিয়ে বিভিন্ন তালবাহানা করেছেন। কিন্তু এইবার কেন জানি ওনারা মনে করছেন যে আসলে প্রধান উপদেষ্টা নির্বাচন দিয়েই দেবেন এবং তিনি নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে নিরাপদে বাংলাদেশ থেকে যেতে চান। এটি হচ্ছে তার এখনকার সবচেয়ে বড় আকাঙ্ক্ষা এবং যেটিকে আমরা সেফ এক্সিট বলি, সেই সেফ এক্সিট নিশ্চয়তার জন্য তিনি জাতীয়তাবাদী দল বিএনপির উপরেই ভরসা করছেন বলে মনে হচ্ছে এবং শেষ পর্যন্ত হয়তো সেটিই হবে যদি জাতীয়তাবাদী দল ক্ষমতা যায়। অন্যথায় যদি ইসলামী দলগুলো ঐক্যের মাধ্যমে সম্মিলিত জোটে তারা সরকার গঠন করতে পারে, সেই প্রেক্ষাপটে তার সেফ এক্সিটের ব্যবস্থা আছে। তো বাস্তবতা হচ্ছে নির্বাচনে আপনার কত সংখ্যক মানুষ অংশগ্রহণ করবে এবং কতটুকু ফেয়ার হবে, তো কিভাবে নির্বাচনটি আন্তর্জাতিকভাবে বৈধ হবে, যেহেতু আওয়ামী লীগ নেই, সেটি নিয়ে আছে নানা বিতর্ক। কিন্তু বাস্তবতা হচ্ছে যে নির্বাচন খুবই প্রয়োজন গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। আর নির্বাচনে অংশগ্রহণ করার যে সর্বদলীয় অংশগ্রহণের মাধ্যমে নির্বাচন, সেটি নিশ্চয়তা বিধান করা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এত বড় সংগঠন হলেও এই মুহূর্তে তাদের মাঠে দাঁড়ানোর মতো অবস্থা এখনও তৈরি হয়নি। অতএব নির্বাচনটি হতে চলছে আওয়ামী লীগকে বাদ দিয়ে, সেটি কতটুকু গ্রহণযোগ্য হবে এবং সেই সরকারটি কেমন হবে। আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আমরা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীদের নিয়ে নির্বাচন করেছে আওয়ামী লীগ, এরকম দুইটি নজির বা ইতিহাস আছে। তো সেই ক্ষেত্রে যদি এরকম হয় যে বিদ্রোহী প্রার্থীরা বিএনপির বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তাহলে দেশে নতুন করে কেওয়াজ গণ্ডগোল হওয়ার একটা সম্ভাবনা আছে। তো যাই হোক, আমরা চাই না যে এরকম কিছু হোক, আমরা চাই একটি নির্বাচন এবং খুব দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন হলে, বিশেষ করে এই ফেব্রুয়ারির ৮ তারিখ যেহেতু নির্ধারণ করা হয়েছে, সেটি যেন কোনোভাবেই পরিবর্তন না হয়, মানুষ যেন একটি গণতান্ত্রিক রাষ্ট্র পায় এবং নতুন সরকার পায়, দেশের মানুষ যেন সকল কিছু থেকে মুক্তি পেয়ে একটি শান্তির দিকে ধাবিত হতে পারে, সে আশাবাদ ব্যক্ত করছি। এবং সকলের কাছে বিনীত নিবেদন যে আমরা পারস্পরিক বৈরিতা, হিংসা, বিদ্বেষ এবং প্রতিহিংসামূলক রাজনীতি থেকে বেরিয়ে এসে আমরা দেশটির চিন্তা করি, দেশের ভালো চিন্তা করি। সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।